হ্যালো এভরিওয়ান, তো আজ সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি হীরক রাজার দেশে। ওয়েট ওয়েট, তার আগে তোমাদের সকলকে হচ্ছে the S S M ক্যানভাসের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালোই আছো। চলো এবার যাওয়া যাক হীরক রাজার দেশে। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন ভূতের রাজা দিল বরে জন্মবার্ষিকী উপলক্ষে একটা অফার দেওয়া হয়। যেহেতু এই বছর উনিশতম জন্মবার্ষিকী ছিল, সেই জন্য মাত্র একশো নব্বই টাকাতে থালি পাওয়া যাচ্ছে, তাও আবার উনিশ রকম পদে। যেহেতু উনিশ রকম উনিশতম জন্মবার্ষিকী, তাই উনিশ রকম পদ। তো যাই হোক, বাঙালি বলে কথা, এত ভালো সুযোগ কি আর মিস করা যায়? সেই জন্য চলে গেলাম আর দেরি না করেই ভূতের রাজার দেশে উনিশটা বরের সন্ধানে। তারপর আমি তো পৌঁছেই গেছি প্রায়, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এসডিএফ মোড়ে আমি সেক্টর ফাইভের আউটলেটে পৌঁছে গেছিলাম। তো হচ্ছে বাবা, এই তো দেখছি সামনে সাংঘাতিক একটা লাইন, মানে লোকজন ভর্তি, মানে কিছু একটা হচ্ছে। তো দেখা যাক কী হচ্ছে ব্যাপারটা, আমি তো বুঝতে পারলাম না, যেহেতু আমার যেহেতু একটু লেটই হয়ে গেছিলো। তো গিয়ে দেখলাম কুপন শেষ, তার মানে এখন আর কুপন দেওয়া হবে না। এখানে খাবার নিয়মের পদ্ধতি একটু আলাদা, আগে কুপন দেওয়া হয়, তারপরে ভিতরে খাওয়ার জন্য ঢোকানো হবে। যেহেতু এতজন তো একসঙ্গে এভাবে তো ঢোকানো যাবে না, যেহেতু ভিতরে ক্যাপাসিটিও নেই, তো সেই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। কেন কি আমাদেরকে বলা হয়েছিল যেহেতু বারোটার সময় তখন কুপন শেষ হয়ে গেছিলো, তো পাঁচটা থেকে আবার দেবে বলা হয়েছিলো ডিনারেরটা। তো সেই তো আমি এদিক ওদিক ঘুরে নিয়ে তারপর আবার পাঁচটার সময় চলে আসলাম লাইন দিতে কুপনের জন্য। তো দেখলাম চারপাশটা দেখো লোকজন ভর্তি হয়ে গেছে, সবাই আবার ডিনারের জন্য কুপন নেওয়ার জন্য লাইন দিয়ে দিয়ে
তো দেখলাম কিছুজন ওয়েট করছে, কারণ কুপন যেগুলো দেওয়া হয়েছে আগে সেই কুপনের সিরিয়াল অনুযায়ী হচ্ছে যাওয়ার যখন সিরিয়াল আছে তাকে তখন এন্ট্রি নেওয়া হচ্ছে। তো হচ্ছে সেই জন্য সিরিয়ালটা যখন রাখা হচ্ছে, যদি বাই চান্স একটা মানে সিরিয়াল মিস করে ফেলে নেক্সট টাইম তাকে আর ঢুকতে দেওয়া যাবে না। তো হচ্ছে সেই জন্যই সবাই ওখানে ওয়েট করছিলো, হয়তো কারো কাছাকাছি নাম্বার ছিল, তো ওর জন্য খেতে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো ব্যাস এরকমভাবে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড হই হুল্লোড় হচ্ছিলো। এক এক করে এরকম কুপন ডাকছিলো, কুপনের নাম্বারগুলো ডাকছিলো আর সবাইকে ঢোকানো হচ্ছিলো। তো ক্যাপাসিটি যেহেতু বেশি নয় সেই জন্য হচ্ছে কুপনের ব্যবস্থা করা হয়েছিল। সেই কুপনটা দেওয়া হচ্ছে আগে, তারপরে যার যখন কুপনের নাম্বার আসে তাকে সেইভাবে ঢোকানো হচ্ছে। তো এই যে অবশেষে আমাদের হাতে কুপন চলে আসলো, অনেক কষ্টে পেয়ে গেলাম কুপনটা হাতে। তো আমি তারপরে কুপনটা যখন দেওয়া হচ্ছিলো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য যে কীভাবে কী হচ্ছে ব্যাপারগুলো। তো কখনো পরে কখনো নেক্সট ইয়ার বা কখনো যদি তোমাদের এরকম তোমরাও শোনো যখন যাবে তো আগে থেকে তোমরা প্রসেসটা জেনে যাবে। তো হ্যাঁ, তবে পার হেড একটা করে কুপন দেওয়া হচ্ছিলো।
মানে একজনের হাতে কিন্তু দুটো কুপন দেওয়া হচ্ছিলো না, মানে যেই যাবে তা সেই পাবে, এরকম একটা ব্যাপার। আর হাতে একটা করে জলের বোতল। তো যাই হোক, আমি চারপাশটা আবার একটু ভিডিও করে নিলাম। কুপন দেওয়া কমপ্লিট। তারপরে হচ্ছে এবার সবাইকে ঢোকানো হবে। তবে ঢোকানো সবাইকে ওরকমভাবে ঢোকানো হচ্ছে না, আগেই বলেছি যেহেতু ক্যাপাসিটি কম সেজন্য খুব কম কম জন, মানে পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ জন করে ঢোকানো হচ্ছিলো ভিতরে। তো বাইরে আবার বাকি সব যাদের কুপন আসে তারা ওয়েট করছিলো, যেমন আমিও অপেক্ষা করছিলাম যে কখন আমাদের সিরিয়াল নাম্বারটা আসবে। তারপর অপেক্ষা করতে করতে দেখলাম মেঘ করে এসছে, মানে হালকা ছিটেফোঁটা বৃষ্টিও পড়ছে। তো আমি দেখছিলাম কোন দিকে শেল্টারটা নেওয়া যায়। তো হঠাৎ করে ঘুরতে ঘুরতে এদিক ওদিক তো দেখলাম যে এখানে রান্না বান্না চলছে ভূতের রাজা দিল বরে। তো সেটা আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে অবশেষে আমরা এন্ট্রি পেলাম। দেখতেই পাচ্ছ ভিতরে অ্যাম্বিয়েন্সটা অসাধারণ ছিল, মানে এতটা কষ্ট করে যখন আমি এন্ট্রিটা পেলাম ফাইনালি, তারপরে ভিতরটা দেখে জাস্ট মনটা ভরে গেল। মানে সত্যি খুব সুন্দর একটা অ্যামেজিং একটা অ্যাম্বিয়েন্স, মানে হচ্ছে ঠিক আগেকার দিনের যে ভাইবস সেটা ছিল খুব সুন্দর। আর হচ্ছে খুব নিরিবিলি, মানে খুব একটা যে হ্যাপাজার্ড এরকম ছিল না, যেহেতু স্পেসটা কম ওই জন্য মানুষ অত হ্যাপাজার্ড ছিল না। তো এই যে চলে এসছে আমাদের থালি, দেখতেই পাচ্ছ একে একে প্রত্যেকের থালি চলে আসছে। এখানে খাবারের কোয়ালিটি বলতে গেলে বলবো অ্যাভারেজ ছিল, খুব যে ভালো ভীষণ টেস্টি এরকম বলবো না, তবে হ্যাঁ খারাপ ছিল না, ঠিক আছে, ঠিকঠাক, মানে চলার মতো ভালোই, খুব একটা খারাপ না, যেহেতু এতজনের মানুষ, মানে এতটা ভিড় ছিল, তো সেই হিসাবে ঠিকই আছে, অ্যাভারেজ চলেই যাবে। তো এটা হচ্ছে শুক্তো দেওয়া হচ্ছিলো, আগে যেহেতু ভাজার আইটেমগুলো দিয়ে দিয়েছে, তারপর শুক্তো আস্তে আস্তে সব পর পদে আমাদেরকে দেওয়া হচ্ছিলো। তো আমাদের অপোজিটে যারা বসেছিলেন ওনারা দেখা যায় একটা পুচকু ছিল, তো বেচারারা যে কীভাবে খেয়েছে কত কষ্ট করে পুচকুটাকে নিয়ে, তো ওনাদের সত্যি পেশেন্স বলতে হবে। যাই হোক, ওই যে পুচকুটাকে দেখা যাচ্ছে খুবই কষ্ট করে ওনারা খেয়েছেন বাচ্চাটাকে নিয়ে, ওনার বাচ্চাটা খুবই জ্বালাতন করছিল। তো যাই হোক, এই যে মাটন চলে এসছে। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম। হচ্ছে এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো অবশেষে সব কিছু কমপ্লিট করে এবার বেরিয়ে পড়লাম। তার জন্য আমি একটু বাইরে বাইরেও একটু দেখছিলাম, কিছুটা স্পেস ছিল, সেখানকার অ্যাম্বিয়েন্সটাও তোমাদেরকে দেখালাম। বেশ সুন্দর, মানে চারিদিকটা অসাধারণ একটা ভাইবস, মানে জাস্ট আগেকার দিনে যেরকম বেশ পুরানো দিনের বা একদম হীরক রাজার দেশে পারফেক্ট অ্যাম্বিয়েন্স এটা। যাই হোক, তারপর বাইরে বের হয়ে দেখলাম তখন বাজে প্রায় নটা সাড়ে নটা দশটা বাজে, দেখছি বাইরে তখনও অনেকটা ভিড় ছিল, মানে এদের মানে এদেরকে ঢোকানো হবে তার আমরা বের হলে, তো মানে এরা এতক্ষণ অপেক্ষা করছে বেচারা। যাই হোক, তারপর অবশেষে যুদ্ধ জয় করে আমি বেরিয়ে পড়লাম, মানে এক্সস্টেড একটা অবস্থা।
তারপরে দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি বেশ হ্যাপি খাওয়া দাওয়া হয়ে বার হয়ে। তারপরে আমিও একটু বেশ হ্যাপি হয়ে গেলাম, কারণ অবশেষে যুদ্ধটা জয় করতে পারলাম। অ্যাকচুয়ালি অতটা আমি যেতাম না, কিন্তু যে যার উদ্দেশ্যে যাওয়া সেখানে যদি না যেতে পারি তাহলে মনটা খারাপ লাগে। তাই যত কষ্ট করেই হোক এসেছি যখন শেষটা দেখেই যাবো, এরকম একটা ব্যাপার।
যাই হোক, দিনটা খুব একটা খারাপ কাটেনি, বেশ ভালোই কাটলো। তো আমার এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই subscribe করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। Thank you, bye bye, take care.